আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকাল সকাল কুমড়ো বড়ি দেওয়ার জন্য ছাদে চলে আসছি। এই যে আসলে শীত চলে আসছে, কুমড়ো বড়ি না খেলে ভালো লাগে না। আমরা কুমড়ো বড়ি খাই পছন্দ করে। তো গত বছরের ডাল ছিল অল্প কিছু, তো ভাবলাম যে শীত আসার আগে আগে এটা তৈরি করে ফেলি। যখন নতুন নতুন সবজি বাজারে আসা দিবে তখন এটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে বড়িটা। তো এই জন্য ভাবলাম যে সকাল সকাল বড়ি দিয়ে দিই। আর রোদেরও একটা ব্যাপার আছে, রোদ থাকে না, দেখা যাচ্ছে মাঝে মাঝে একটু বৃষ্টি হয়। তো বর্তমান রোদটা অনেক ভালো যাচ্ছে, এটা মনে করে ঘরে যেহেতু আমার ডাল রয়েছে, ডাল আছে, কুমড়ো আছে, সব কিছুই গত বছর শীতের সময় করে কুমড়ো বড়ি দেওয়ার পরে ঘরে ছিল, তো ভাবলাম দিয়ে দিই আগে আগে। তো এভাবে বড়িটা দিলে না সহজভাবে বড়িটা দেওয়া যায়, আমার কাছে মনে হয় ঝামেলা কম হয়। ঝামেলা তো হবেই, বড়ি দেওয়াটা একটা কিন্তু খুব বড় ঝামেলা। যাই হোক, কুমড়ো বড়িটা দিই। রোদ আসছে, কেবল কেবল রোদ এসে পড়তেছে। আর এই বড়িটা দেওয়ার নিয়ম কিন্তু একদম সকালের প্রথম রোদের থেকেই, তাহলে সারাটা দিন যে রোদটা পায় বড়িটা কিন্তু এক রোদেই কিন্তু ভালোভাবে শুকায় যায়। আর বড়িতে রোদ যদি ভালো না পায় তো বড়ি কিন্তু ভালো হয় না। তো দিতে থাকি।
তো বন্ধুরা, বড়িটা কিন্তু দিয়ে দিছি। এই যে, তো একা একা তো আসলে বড়ি কাটতেছিলাম, একা একাই সব কিছু করেছি অবশ্য। ফেটা, তারপরে বড়ি কাটা, এগুলো সব একা একাই করেছি, যার জন্য সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা যায় না। তো একা একা করতে গেলে ভিডিও করে এগুলো দেখানো অনেক ঝামেলা হয়ে যায়, একটা ক্যামেরাম্যান থাকলে অবশ্য ভালো হয়। তো যাই হোক, এই বড়ির ফুল রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কিভাবে বড়ি দিতে হয়, তো সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যারা নতুন আমার চ্যানেল থেকে, মানে চ্যানেলের সঙ্গে পরিচিত না, তাদের জন্য বলছি, আমার চ্যানেলের নাম হচ্ছে পিয়া কিচেন। ইউটিউবে সার্চ দিলে দেখবেন চলে আসবে। তো ইউটিউবে দিয়ে সার্চ দিয়ে কুমড়ো বড়ি রেসিপি চাইলে মানে সার্চ দিলে দেখবেন যে পেয়ে যাবেন। তো এই যে বড়িটা দিয়ে দিয়েছি, গতকালকে অবশ্য ডালটা বেটে সব কিছু রেডি করে মানে রেখে দিছি। আর এই যে সকালবেলা মানে ফ্রিজে রেখেছিলাম, তা ফ্রিজে না রাখলে এটা তো এখন মানে এখনও গরমের ভাব আছে, শীত এখনও পড়ে পারিনি। শীত যদি পুরো শীতের সময় হতো তাহলে ডালটা বেটে এমনি নর্মালি রেখে দিলে হতো। তা যেহেতু গরম আছে আমি ফ্রিজে রেখে দিছিলাম, নাহলে গন্ধ হয়ে যায় ডালে। তো নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তারপরে সকালবেলা সেটাকে বের করে এই যে ফেটে, এর ফেটাটাই হচ্ছে মেন। বড়ি যদি ফেটা ভালো না হয় বড়ি কিন্তু ভালো লাগে না খেতে, বড়িটা জালও হয় না আর ভালো লাগে না খেতে। যাই হোক, আমাদের এই নিজেদের বড়ি দিয়ে খাওয়া অভ্যাস, তো আমরা কিনে বড়ি খেলে ভালো লাগে না। তো এই যে কেটে টেটে এখন পুরো রোদে দিয়ে দিলাম। রোদটা একদম শুরু থেকেই ছাদে যখন পুরো রোদ পড়ে ঠিক সেই রোদের থেকেই বড়ি কাটা শুরু করি। আর এই যে সারা দিনটা যে রোদ পাবে এই রোদেই কিন্তু বড়ির 4 ভাগের 3 ভাগ শুকায় যাবে এক রোদেই। বাকিটা আর একদিন আর একটু রোদে দিলেই কিন্তু একদম এটা থেকে তুলে নেওয়া যাবে। বড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু বড়িগুলো একটু বসে বসে গেছে। যাই হোক, একটু আমার পানি দেওয়া বেশি হয়ে গেছে, ঠিক আছে। বাটতে আসলে বাটি তো না, এটা হচ্ছে ব্লেন্ড করি, তো ব্লেন্ড করতে গেলে একটু পানি দিতে হয়, না হলে ব্লেন্ডারের কাঁটাটা ঘুরে না। তো একটু পানি দিয়ে করতে যেয়ে ডালে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, মাশাআল্লাহ বড়ি কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখুন এই বড়ি খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, কারণ আমাদের হাতে দেওয়া বড়ি অনেক টেস্টি হয় এবং যারা যারা আমাদের এই বড়ি খেয়েছে তাদের খুবই ভালো লাগে এই বড়ি, স্বাদটা অনেক ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে হাতে দেওয়া বড়ি খেলে আপনি বাজারের বড়ি খেতে চাইবেন না, বাজারের বড়িতে কোনো স্বাদই পাবেন না। যাই হোক, আর বড়িগুলো যখন তুলবো তখনও দেখাবো আপনাদের। ছাদে যাচ্ছি, বড়িগুলো রোদ কেমন হচ্ছে দেখতে, ছায়া পড়ছে কিনা। তো দেখুন যাওয়ার পথে এই যে সিঁড়ি দিয়ে এখানে আপনাদের ভাইয়ার ছিপ মারে, যা মানে মাছ ধরে যেসব ছিপ টিপ এসব জিনিসপাতি এখানে রাখা আছে। তার সঙ্গে আমারও একটা জিনিস আছে, এই জিনিসটা কিন্তু আমার হাতে করা, আবার নিজে সেলাই করছি। এটা ওয়ালম্যাট, কালারগুলো নষ্ট হয়ে গেছে দেখুন, ময়লা পড়ে, মানে এখানে উপরে কাজ ছিল, হ্যাঁ, তো ময়লা পড়ে কালারগুলো নষ্ট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কাজ করেছিলাম, এগুলো সম্পূর্ণ আমার করা। তো এই ওয়ালম্যাটটা টানানো ছিল, ছিঁড়ে পড়ে যে এটার কাজটা ভেঙে গেছে, উপরে যে কাজটা থাকে সেটা ভেঙে গেছে, ভেঙে যে আর কি আর সেখান থেকে লাগানো হয়নি। আর সেই জিনিসটা এইভাবে থাকতে থাকতে এত সুন্দর একটা জিনিস দেখুন নষ্ট হয়ে আছে, কি করব, সময়ের অভাবে হয় না, মনে থাকে না। তো যাই হোক, জিনিসটা এভাবে নষ্ট হচ্ছে, হাজার হলেও এটা আমার যখন সেলাই করতাম প্রথম দিকে, প্রথম প্রথম এইটা আমি শখ করে করছিলাম, অনেক সুন্দর লাগে। তো দেখি অলমেটটা এখনও কিছু চেষ্টা করলে অবশ্য ঠিক করা যায়, তো দেখি ঠিক করার চেষ্টা করব। চলে আসলাম, এই যে এখানে রোদে দিয়ে গেছিলাম, এখানে রোদটা কেমন আছে, কোনো কিছু ছায়া পড়ছে কিনা তাই দেখার জন্য আসছি। তো এই যে এখানে প্রায় 3টা পর্যন্ত রোদ থাকবে, এখন 11:30 বাজে, 3টা পর্যন্ত রোদ থাকবে। তো বড়িগুলোর উপরে শক্ত হয়ে গেছে, এই দেখুন বেশ ভালো শক্ত হয়ে গেছে। এটা একটার দিকে আর কি এটাকে উল্টায় দিব, হ্যাঁ এটাকে এবার উল্টায় দিব, এইভাবে উল্টায় দিব, মানে সূর্যের আলো যে সাইডে পড়ে তার অপর সাইডে এভাবে এভাবে উল্টায় দিতে হবে নেটটা। এটা কিন্তু সম্পূর্ণ নেটের উপরে, এটা এখন দেওয়া যাবে না, এখন এখানে একটু মানে বড়িটা একটু কাঁচা কাঁচা আছে, এটা এখন দেওয়া যাবে না, এটা দিতে হবে একটা দেড়টার দিকে। তত সময় এটা আরও শক্ত হয়ে যাবে উপরটা, ঠিক আছে, তত সময় উপরটা আরও শক্ত হয়ে যাবে, তখন রোদটা দিলে ভালো হবে। আর পেছন সাইড থেকে বড়ির রোদটা লাগবে, রোদ লাগলে হবে কি বড়িটা খুব সুন্দরভাবে দ্রুত শুকায় যাবে। আর এদিকে আমি আবার ডিমের খোসা দেখুন যে রোদে দিয়ে রাখছি, ডিম খায়, খোসাগুলো জড়ো করে রাখি। তো এই যে খোসাগুলো ভেঙে ভেঙে দিছি, এটা একটু রোদে দিলে মুচমুচে হবে। এটাকে গুঁড়ো করে আমার এই যে গাছের গোড়াগুলোকে দিয়ে দেবো, গাছের গোড়ায় দিয়ে দিব, সারের কাজ করবে মাশাল্লাহ, গাছের গোড়ায় দিয়ে দিব। তো যাই, প্রচুর রোদ ছাদে, পরে দেখা হবে। বন্ধুরা দেখুন এই যে কুমড়ো বড়ি কিন্তু শুকায় গেছে, এখন এই যে তুলবো, 2 দিনে হয়ে গেছে, খুব সুন্দর দেখুন। উঠাও, আস্তে করে উঠাও, ভাঙে না যেন। এইভাবে দেখো, এক সাইডে এরকম ধরে আস্তে করে এরকম টান দিবা, দেখবা উঠে যাবে এইভাবে, ঠিক আছে। এত সুন্দর হয়েছে, একদম হালকা, এত সুন্দর শুকাইছে, খুব সুন্দর শুকাইছে, এই যে হালকা হয়ে গেছে। গতকালকে রোদেই শুকাই গেছিল, ঠিক আছে, এক রোদেই যথেষ্ট শুকাই গেছিল, 3 ভাগের 2 ভাগেরও বেশি মনে হয় শুকাই গেছে। আজকে আবার অন্য গতকালকে থেকে আজকে রোদের তাপটা একটু কম ছিল। যাই হোক দিয়ে রাখিছি, সুন্দরভাবে উঠে গেছে এই যে। আর এখনও তো শীত পড়েনি, এই ডাল কুমড়ো এগুলো গত বছর কুমড়োর বড়ি দিছি, দিয়ে কিছুটা ছিল, ডালও কিছুটা ছিল, কুমড়া কুচানো কিছুটা ছিল, এটা ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন তো শীতে এখনও শীত পড়েনি আসলে, কিন্তু বাজারেও কিন্তু ডাল এখনও উঠিনি, ডাল পাওয়া যাবে না এখনও।
খুঁজলে হয়তো পাওয়া যাবে, কিন্তু সচরাচর এখনও উঠে পারেনি। এই বড়িটা দেওয়ার জন্য মাসকলের ডাল লাগে। মাসকলের ডাল দিয়ে কিন্তু হচ্ছে গিয়ে এই ইয়েটা করা বড়িটা। তো এটা দিয়েই খেতে থাকি। পরে যখন আবার শীতের সময় নতুন ডাল উঠবে সেই সময় আবার ডাল কিনবো, কুমড়ো কিনবো, তখন আবার দেখি দেওয়ার চেষ্টা করব। না করলে নয়, খাওয়ার কাজ তো হয়েই যাচ্ছে, এটা দিয়েই চলে যাবে। যে বড়ি কিন্তু তোলা হয়ে গেছে, এই যে এই প্লেটে উঠালাম, আর এই যে কটা রয়েছে এগুলোও উঠাবো। তো শুরু থেকে এই যে বড়ি দিছি কিভাবে এটা আর কি দেখালাম। আর এটার রেসিপি কিন্তু পুরোপুরি আমার চ্যানেলে আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন কিভাবে দিতে হয়, কিভাবে ডাল বাটতে হয় বা কিভাবে কুমড়ো কুচাতে হয়, কাটতে হয়, সব A to Z recipe কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখুন বড়িগুলো কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।